শুধু আপনারা কুলের ফলনগুলো দেখুন, একদম মনে হচ্ছে কিন্তু কুল মনে হচ্ছে না, মনে হচ্ছে গাছে কিন্তু আপেল ঝুলছে। তো এটা হচ্ছে বল সুন্দরী কুল। সত্যি কুলের ফলন দেখে আমি খুবই মুগ্ধ হয়ে গেলাম। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই যে দেখুন কত সুন্দর কুলগুলো লাগছে, একের পর এক কিন্তু ঝুলছে। যাই হোক, কুল চাষ সত্যি লাভজনক, আপনারা অবশ্যই কুল চাষ করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে।
এই যে কুল বাগান দেখছেন, এখানে এক একটা গাছ পিছু মানে তিন থেকে চার কুইন্টাল কুল হয়।
মানে
এই যে কুল দেখতে পাচ্ছেন, হ্যাঁ কুল আমরা মানে এখানে বেকর কুল আমরা দু মাস ধরে মানে তুলি ফোড়াইতে পারছি না।
মানে দু মাস ধরে এখানে তুলছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আজকে দেখে বুঝতে পারছেন আমরা আবারও চলে এসেছি একটা কুলের জমিতে। তো এখানে কুল তোলার কাজ চলছে বিশেষ করে। তো কুল কতটা জমিতে কতটা কি আয় সেই হিসাব তো আপনাদের আগে দিয়েছি, আজকে সে বিষয়টা বেশি কিছু বলছি না। আজকে জাস্ট কুলের ফলনটা আপনাদের দেখাবো, আর সেই সঙ্গে কুলের টেস্ট এর যে কতটা স্বাদ সেটা তো আপনাদের আগে রিভিউ দিয়েছিলাম। যাই হোক, কুল চাষ সত্যি লাভজনক, আপনারাও করতে পারেন। যদিও বাজারে এখন কিন্তু কুলের দামটাও খুব ভালো আছে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি থেকে আপনারা কুল চাষ সম্বন্ধে একটি সম্পূর্ণ ধারণা পাবেন।
বিশাল ব্যাপার আছে।
সেই হিসাবে বিঘা প্রতি
আমরা ফার্স্টে আঠাশ টাকা তিরিশ টাকা করে মাল কিনেছি, এখন এই রোজার মাস বলে বাজারটা কমে গেছে, এখন মোটামুটি প্রায় পনেরো থেকে ষোলো টাকা বাজার। এসব কুল, কুলের সাইজ দেখুন, কুলের সাইজ দেখুন, হ্যাঁ সব, হ্যাঁ এসব মানে আপেলকে ফারাকে যেতে বলবে। এই যে
তো এখানে অলরেডি কুল হারভেস্ট চলছে, আর কুলের ফলন নিয়ে তো কোনো কথা হবে না, এর আগেও তো আপনাদের ফলন দেখেছি আমরা। এই যে দেখুন কত সুন্দর ফলন। আচ্ছা, তো অডিয়েন্সের উদ্দেশ্যে তোমার নামটা বলো, আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে ভিডিওটি করছি।
বাহাদুর শেখ। আমার গ্রাম হয়েছে কুলগাছি, আর জেলা নদিয়া, পলাশপাড়া থানা।
আচ্ছা, তো তোমরা কি কুলের ব্যবসা করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুলে ব্যবসা।
আচ্ছা, তো এই যে কুল চাষ করেছে, কুল চাষ সম্বন্ধে যদি কেউ চাষ করে চাষিদের উদ্দেশ্যে কি বলবে, এটা কি লাভজনক?
হ্যাঁ, লাভজনক।
আচ্ছা, এই আজকে মোটামুটি কতটা কুল তোমরা এখান থেকে ওঠাবে?
আর এখানে ওই কুইন্টাল দুই।
দু কুইন্টাল, তাই তো?
হুম,
মানে এখন কি রমজান মাস বলে কি কুলের একটু মানে মার্কেটে একটু চাহিদা কম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রমজান মাস বলে চাহিদা কম।
আর এটা তো বল সুন্দরী কুল, তো বল সুন্দরী কুলটা ভারত সুন্দরীর থেকে কি ভালো না দুটো একই টাইপের টেস্টটা, কি বলবে সেটা?
বল সুন্দরী না, বল সুন্দরীটা ভালো।
বল সুন্দরী ভালো, তাই তো? মানে এটা লেটে উঠছে সেই হিসাবে কি কৃষক একটা দাম পায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তুমি এই কুলের ব্যবসাটা কি প্রত্যেক সিজনেই করো?
হ্যাঁ, প্রত্যেক সিজন।
আর এই যে আপনারা দেখুন ফলনটা দেখুন খালি, এই যে দেখুন কত সুন্দর, কিন্তু একদম সুন্দর ফলন। আর এর টেস্ট আমরা যদিও এর আগে টেস্ট করে আপনাদের রিভিউ দিয়েছিলাম, এখন যেহেতু রমজান মাস চলছে সেই হিসাবে আপনাদের রিভিউটা দিতে পারছি না, কিন্তু এর টেস্ট যথেষ্ট ভালো। আর কুল চাষটা যদি কেউ করে কৃষক, সেক্ষেত্রে কি বলবে, কুল চাষটা কি লাভজনক?
বলেন।
লাভজনক।
মানে এই মোটামুটি সর্বনিম্ন কুড়ি টাকা কিলো থাকলেও বিঘা প্রতি মোটামুটি কত টাকা এখান থেকে একটা ইনকাম আসতে পারে?
দশ টাকা কিলো থাকলেই মেলা পয়সা।
তাই? তো আপনিও কি এখানে কুল নিতে এসেছেন?
হ্যাঁ, এখানে আমরা কুলের ব্যবসা করি। আমার বাড়ি হচ্ছে কুলগাছি, হ্যাঁ, থানা হচ্ছে পলাশিপাড়া, হ্যাঁ, পোস্ট অফিস ছোট নলদা।
আচ্ছা,
এই যে কুল বাগান দেখছেন, এখানে এক একটা গাছ পিছু মানে তিন থেকে চার কুইন্টাল কুল হয়।
মানে
এই যে কুল দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কুল আমরা মানে এখানে বেকর কুল আমরা দু মাস ধরে মানে তুলি ফোড়াইতে পারছি না।
মানে দু মাস ধরে এখানে তুলছেন?
হ্যাঁ, দু মাস ধরে তুলছি।
এক এক একটা গাছে কত কুইন্টাল বললেন?
হ্যাঁ, তিন থেকে চার কুইন্টাল কুল হয়।
তিন চার কুইন্টাল কতটা?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আপেল সুন্দরী কুল, মানে আপেলকে ফারাকে যেতে বলবে।
মানে এই যে দেখুন কত সুন্দর কুলের কালার,
হ্যাঁ, এই যে কুল দেখছেন, এক একটা কুলের কালার, হ্যাঁ, কুল একবারে মানে দারুণ টেস্ট, মানে আপেলের থেকেও মিষ্টি বেশি।
না আপনাদের আমিও দেখানোর চেষ্টা করছি, কালার কিন্তু একদম,
হ্যাঁ, আপনাদের দেখানোর চেষ্টা নিচ্ছি।
কালারটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, আর এই কুলের ব্যবসাটা কি আপনারা ফুল সিজন ভোর কি কুলের ব্যবসাটা করেন?
হ্যাঁ, আমরা সময়, হ্যাঁ, সব সময়ের জন্য পেয়ারার চাষ, কুলের চাষ সব সময়ের জন্য করি ব্যবসা।
আচ্ছা আচ্ছা, আর এই যে কুলগুলো অতিরিক্ত লাল হয়ে গেছে, এগুলো কি টেস্টের কোনো ফারাক হবে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বিখ্যাত লাগবে খেতে।
ওগুলো বেশি ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ, ওগুলো আরো ভালো লাগবে খেতে।
তাহলে আপনাদের কথা শুনে সামগ্রিকভাবে আমি যেটা বুঝতে পারলাম, সর্বনিম্ন যদি দশ টাকাও কিলো থাকে সেই হিসাবে তো সেই হিসাবে বিঘা প্রতি
হুম, বিশাল ব্যাপার আছে। আমরা ফার্স্টে আঠাশ টাকা তিরিশ টাকা করে মাল কিনেছি। এখন এই রোজার মাস বলে বাজারটা কমে গেছে, এখন মোটামুটি প্রায় পনেরো থেকে ষোলো টাকা বাজার।
তাও তাও পাইকারি মূল্য পনেরো পনেরো ষোলো টাকা আছে এখনো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এই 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 বাগানে কতদিন থেকে তুলছেন বললেন?
এখানে প্রায় এক মাস দেড় মাস থেকে আরম্ভ করেছি।
দেড় মাস থেকে কন্টিনিউ?
হ্যাঁ, সমানে তুলছি।
কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ, ডেলি চার কুইন্টাল পাঁচ কুইন্টাল করে তোলা হচ্ছে।
আর এই তো গাছে তো ফলের যা কন্ডিশন আপনারা দেখুন, তা
হ্যাঁ, আর ওই মানে এই এর মধ্যে মানে কামাই নাই, সমানে তোলা হচ্ছে, এক ধার তুলছি এক ধার ভাঙছি, এই সমানে চলিয়ে যাচ্ছি।
না এই যে যা কন্ডিশন দেখছি এখনো মোটামুটি এই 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 বাগান থেকে কতদিন ফলন উঠবে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, এখানে মানে বাগানে কিছু না হলেও এক থেকে দেড় লক্ষ টাকার মাল হতে হবে।
এখানে দেড় লক্ষ টাকার মাল হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর মোটামুটি আপনাদের কুল তোলার কাজটা এখনো কতদিন থাকবে এই যা পরিস্থিতি?
এখনো এখনো মোটামুটি এক মাস থাকবে।
এক মাস?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কথা শুনে সামগ্রিকভাবে যা বুঝতে পারলাম তাতে আপনারা দেখুন অবশ্যই ফুল চাষ লাভজনক।
হ্যাঁ, এই যে কুল আমরা সব তুলছি।
এই যে দেখুন কত সুন্দর, একটা সাইজ দেখান অডিয়েন্সকে, একটা সাইজ দেখান।
হ্যাঁ হ্যাঁ, কুল, এসব কুল, কুলের সাইজ দেখুন, কুলের সাইজ দেখুন। হ্যাঁ, সব, হ্যাঁ, এসব মানে আপেলকে ফারাকে যেতে বলবে। এই যে ঝোলায় রাখছি।
এ তো আপনার যা কন্ডিশন দশ থেকে বারো থেকে বারোটাতে তো এক কিলো চলে আসবে মনে হয়।
হ্যাঁ
তাহলে এখান থেকে আপনারা নিয়ে গিয়ে আপনারা আবার পাইকারি মার্কেট যাতে করেন, তাই তো?
হ্যাঁ, এটা চলে যাবে আমাদের ললহাটি শিলিগুড়ি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বাইরে সাপ্লাই করেন, তাই তো?
হ্যাঁ, বাইরে সাপ্লাই দিই।
আচ্ছা, কেউ যদি চায় আপনাকে এখনো হয়তো অন্য বাগানের কুলের মানে যোগাযোগ করবে আপনার সঙ্গে, আপনি কি নিতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা বলুন।
হ্যাঁ, একানব্বই চৌত্রিশ উনিশ ছিয়াশি সাতচল্লিশ।
আচ্ছা, নাম্বারটা আমি স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারও একটা হেল্প হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কেউ যদি চায় সেক্ষেত্রে অবশ্যই তারাও আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে, যেহেতু আপনি বাইরে চালান দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই,
তাহলে সামগ্রিকভাবে আপনার কথা শুনে যা বুঝতে পারলাম তাতে হচ্ছে কুল চাষ অবশ্যই লাভজনক, কৃষকেরা করতে পারে।
হ্যাঁ বাট করতে পারে
আচ্ছা, বল সুন্দরী, ভারত সুন্দরী কোনটাকে আপনি সাজেস্ট করবেন?
সব থেকে এটা মানে ওই এটা বল সুন্দরীটাও ভালো, আর এই এটা হচ্ছে সব থেকে আপেল সুন্দরী, এটা হচ্ছে মানে বিখ্যাত। হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা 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 আচ্ছা। আর ভারত সুন্দরীটা, এটাকেই বল সুন্দরী বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা আপেল সুন্দরী। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সম্পূর্ণ বাগানটা ঘুরে দেখালাম, আর বাগানটা আরো একবার আপনাদের দেখানোর চেষ্টা করছি। কি বলুন তো, অতিরিক্ত কাঁটা আপনারা তো জানেন কুল গাছে, তো সেই হিসাবে কিন্তু সম্পূর্ণ বাগানের ভিতর ঘুরে ঘুরে আপনাদের দেখানো সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, যতদূর পারলাম আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই কুল চাষ করতে পারেন। এই যে দেখুন কত সুন্দর আপেলের মতো এর চেহারা, আর কত সুন্দর লাগছে। ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।